কেউ কি আছে?
See. Wow.
We are live.
Hello.
কতদিন পরে না?
হয়ে গেছে 3-4 মাস পর লাইভে এসেছি। দুজনকে কিরকম লাগছে দেখো।
Cutie pie.
তোমার এই হাইট পেরিয়ে যাচ্ছে আমি।
হুম, তুমি আমার হাইট পেরিয়ে যাচ্ছ।
হ্যাঁ।
চিন্তার বিষয়। কেউ একজন দেখছে।
হুম।
সে চলেও গেল।
কি হয়েছে?
আচ্ছা, আজকে লাইভে আসার একটা কারণ হচ্ছে যে আজকে থেকে আমি ভেবেছি যে আমি প্রত্যেক দিনকার আসবো লাইভে। রাত 11টার সময় আমি লাইভে আসবো। 11 মিনিটের জন্য আমি লাইভে আসবো, খুবই স্বল্প সময়ের জন্য, কারণ আমার মানে টাইমটা খুব বাধা ধরা। তো আমি আসবো লাইভে এবং আমরা কোনো না কোনো একটা টপিকের ওপরে 10-11 মিনিট আমরা একটুখানি আড্ডা মারবো। তো এই কারণেই ভাবছিলাম, কারণ অনেক দিন ধরে আমি ভাবি যে লাইভে আসবো, গল্প করব, কিন্তু হয় না সেটা। কারণ সারাটা দিন এত মিটিং, এত রিপোর্ট পাঠানো, এই রিপোর্ট বানানো, এই মিটিং অ্যাটেন্ড করা, এই সব কিছু চলতেই থাকে। তার মাঝখানে মনে হয় যে কোথাও যেন একটুখানি আমরা হাঁপ নিতে পারি না। মনে হয় যেন পুরো দিনটা এত হাঁসফাঁস করছে, ভালো করে কারোর সাথে কোনো কথা হলো না, দিনটা যেন কীরকমভাবে সকাল হলো আর রাত হয়ে গেল, কেটে গেল, এটাই মনে হয়। তো আমরা যারা রোজ অফিস করি এবং দিনের শেষে খাবারের পরে আমরা একটুখানি মোবাইল স্ক্রল করি, Thank you. তো যারা মোবাইল স্ক্রল করি, এবং অনেকেই আছে যাদের কথা বলার কোনো সঙ্গী নেই, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যদি আমরা দিনের শেষে 10টা মিনিট যদি একটুখানি গল্প করতে পারি, কেমন আছি আমরা, আজকে সারাদিনটা কি হলো, ব্যাস এইটুকু। অন্য কোনো রকম কোনো বিতর্ক, তর্ক বিতর্কতে আমরা যাব না, কারণ তর্ক বিতর্ক করার জন্য তো অনেক জায়গা আছে। তো জাস্ট সারাদিনটা কেমন গেল, কীরকম হচ্ছে, নিজেকে কি আমরা সময় দিচ্ছি, নিজেকে কি আমরা ভালোবাসছি, ব্যাস এইটুকুই গল্প করব। তার জন্যই আজকে লাইভে আসা। এবং আজকে লাইভে এসে আপনাদের এই কথাটা জানালাম যে আজ থেকে প্রত্যেক দিন আমি চেষ্টা করব রাত 11টায় আসার, লাইভে আসার, এবং 11 মিনিট, অনলি 11 মিনিট আমরা একসাথে গল্প করব। আমি ভালো আছি, অনেক ধন্যবাদ। আপনি কেমন আছেন? মোহাম্মদ সফিউল লিখছেন যে আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি দাদা, আশা করছি আপনি আপনার পরিবার ভালো আছেন। আচ্ছা, দার্জিলিং এক্সপ্রেস লিখেছে হাই হাই। আচ্ছা, আর একজন লিখেছেন, রবি সর্দার লিখেছেন আপকা লড়কা বহুত আচ্ছা হ্যায়, thank you. তো এই হলো, আজকে তো আর বেশি সময় নেই। আমি জয়েন করেছি অনেক লেটে এবং আমি অফিসের কাজ করতে করতে এই 10 মিনিটের একটা ব্রেক নিয়ে আসলাম। তো কালকে আবার দেখা হবে, কোনো একটা টপিকের ওপরে কথা বলবো আমরা। এবং আপনাদের যদি কোনো টপিকের ওপরে কথা বলার থাকে সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি সেটার ওপরেও একটুখানি কথা বলতেই পারি। এবং আমরা সারাদিনটা কি করলাম, আমাদের সারাদিনটা কেমন গেল সেই নিয়ে কথা হবে। তুমি কিছু বলবে? বলে ওর সামনেই পরীক্ষা, ও এখন পড়াশোনা করছিল, এখনো বসে পড়াশোনা করছিল আমার পাশে পাশে বসে, আর আমি অফিসের কাজ করছিলাম। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে রাত 11টায়, 11 মিনিটের জন্য আমরা সবাই গল্প করব। তাহলে আজকের জন্য এইটুকুই। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।
শুভরাত্রি।